একজন এমডি, একজন ডিএমডি, এই দুইজনকে আমি টার্মিনেট করেছি। ওরা এখনও অফিসে আছে। কেন অফিসে আছে তা জানি না। আমি কোম্পানির স্বার্থে ওদের টার্মিনেট করেছি, কারণ আমাদের এই যতদিন ওরা ছিল আমাদের ব্যবসা বাণিজ্য যে টার্গেট ছিল টার্গেটগুলো ফুলফিল করতে পারেনি, গতিকেই আমি টার্মিনেট করেছি। কারণ বর্তমানে আমাদের ব্যবসার অবস্থা খুবই খারাপ, আমাদের অনেক গ্রাহক আছে, আমরা টাকা দিতে পারতেছি না। টাকা দিতে টাকা দিতে হইলে আমাদের ব্যবসা আসতে হবে, আমাদের রেনুয়াল আসতে হবে, আমাদের রেনুয়াল আসতেছে না।
ভাই একটু বসে করেন ভাই।
গতিকে আমি দেখলাম যে আমি থাকি বিদেশে, আর এখানে আমি আমি যেটা বলি সেটা হচ্ছে না, আমার অর্ডার অর্ডার কেউ করতেছে না। গতিকে আমি ওদিকে টার্মিনেট করছি। টার্মিনেট করার পর এখনও ওরা অফিসে আছে। যাই হোক, আমি অনুরোধ করবো ওদিকে যাহাতে অফিস থেকে সরে যায়। আমি নতুন লোক নিয়োগ দিয়ে দিছি অলরেডি, আমি নতুন করে চালাইব। আমার কোম্পানি অনেক ভালো অবস্থা ছিল, বর্তমানে একটু খারাপ অবস্থা, অনেক অনেক খারাপ হয়ে গেছে। ইনশাল্লাহ খারাপ থাকবে না, কোম্পানি কোম্পানি আবার এগিয়ে যাবে। এবং আমাদের অনেক গ্রাহক আছে, আমি গ্রাহক দিয়ে বলতে চাই, আপনারা আপনাদের যে যে টাকাগুলো পাওনা আছে ইনশাল্লাহ আপনারা পাবেন, একটু ধৈর্য ধরেন। এখানে কেউ আপনাদের হয়তো সময় মতো পাচ্ছেন না, কিন্তু আমি এটা আপনাদেরকে আশ্বস্ত দিতে দিতে চাচ্ছি যে আপনারা আপনাদের টাকা পাবেন ইনশাল্লাহ। কিছু সময় লাগতে পারে, একটু সময় দেন, আমাদের আমাকে একটু গাড়া হতে দেন। আমি যখন হাল ধরেছি আমি হাল ছাড়বো না ইনশাল্লাহ। আমি এই কোম্পানি কোম্পানিকে ধরে রাখবো এবং আপনাদের আপনাদের যাদের টাকা বাকি আছে সবাই টাকা দেওয়ার ব্যবস্থা করব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, আপনারা দোয়া করবেন, আমাদেরকে সহযোগিতা করেন। আমি নতুন টিম দিতেছি, এই নতুন টিম সারা বাংলাদেশে ব্যবসা করবে ইনশাল্লাহ। আমি সবাই সহযোগিতা চাচ্ছি আপনাদের, আমাদের সাংবাদিক বন্ধুরা যারা আছেন আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। আমরা একটা কোম্পানি করেছি, আমরা বিদেশে থাকি, আমরা প্রায় আট নয় জন ডাইরেক্টর বিদেশ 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 থেকে এসে নাইনটি সিক্সে কোম্পানি করেছিলাম। কোম্পানির অবস্থা ভালোই ছিল, খুবই ভালো ছিল, কিন্তু জানি না কেন কেন যেন এই যে হঠাৎ করে ধসে গেল। এটা এটার ব্যাখ্যা আমি দিতে পারবো না। এটা এটা হয়তো পর্যায়ক্রমে সব কিছু বাইরে হয়ে আসবে। এটা আপনারা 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 আমাদের সাথে থাকেন। আপনারা আপনারা সংবাদ সম্মেলন আজ আজ করলাম, ভবিষ্যতে আরও করব। আপনাদের সাথে দেখা হলো, আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন, আমার স্টাফকে সাপোর্ট করবেন। আমার সারা বাংলাদেশে অনেক কর্মী আছে, সবাইকে আমি সবাইকে আমি আহ্বান জানাবো যে ওরা যেন ভালোভাবে কাজ করে, আমাদের রেনুয়াল এবং ফার্স্ট ইয়ার ব্যবসাটা সচ্ছলভাবে করে। আমি বড় ব্যবসা চাই না, অনেকে আমার এখানে বড় ব্যবসা করে আমার এখানে দশ দশ লামাইছে, এটা আমি চাই না। আমি প্রপার ব্যবসা চাই, প্রপার ব্যবসা করতে হবে। আমরা আমরা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে থাকি, আমরা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির কান্ট্রির মতোই আমরা ব্যবসা করতে চাচ্ছিলাম এখানে, কিন্তু সেটা করতে পারি নাই, আমাদের দুর্ভাগ্য। আমি কিন্তু নতুন, একদম নতুন, আমি নতুন আসছি। ইনশাল্লাহ আমি যখন হাল ধরেছি, আমি a very successful businessman, আমি একজন সাকসেসফুল বিজনেসম্যান। এটাই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি এবং আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি আমি এইটাকে, এই হোমল্যান্ডকে অনেক উপরে নিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই। আমি আর কিছু বলবো না। আ- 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 আব্দুল মতিন এবং আ- আলো অদি দিয়েটাকে আমি টার্মিনেট করছি। ওরা আমার, আমার দুশ্মন না, কিছুই না, কিন্তু ওরা কোম্পানি যে টার্গেট দেওয়ার জন্য, টার্গেট ফুলফিল করার জন্য আমি দিয়েছিলাম, সেটা করতে পারে না, সেই দায়িত্ব ফুলফিল করতে পারে না, দায়িত্ব ফুলফিল করতে পারে না, গতিকে ওদিকে টার্মিনেট করছি। তোরা এখনও যাচ্ছে না। এখানে শুনতেছি আমার দুইজন অনারেবল ডাইরেক্টর, ওরাও ইন্ধন দিতেছে, সহযোগিতা করতেছে, এরা করা ঠিক না। হয়তো ওরা কি কিসের জন্য করতেছে তা জানি না। আমি ওদিওকে আহ্বান জানাবো যে যাহাতে ওদিওকে ওদিওকে সহযোগিতা না করে আমার অফিসটা যাহাতে সুশৃঙ্খলভাবে চলতে পারে। কারণ আমি, আমি বিদেশে থাকি, আমি বিদেশ থেকে কোম্পানি চালাই, এই বিদেশ থেকেই আপনার সারা বাংলা, সারা ওয়ার্ল্ডে ব্যবসা করা যায়। আমরা অন্য অন্য দেশে ব্যবসা আছে, আমরা সেখানে বসে ব্যবসা করি। এই আল্লাহর হুকুম, এই ব্রিটেনে থেকেও আমি এই হোমল্যান্ডকে চালাইতে পারবো। আপনাদের দোয়া চাই। আপনাদের মাধ্যমে আমি প্রশাসনের সহযোগিতা চাই। আপনারা আপনারা এটা একটু লিখবেন যাতে আমাকে প্রশাসন একটু সহযোগিতা করে। এবং এখন যে এই সামান্য প্রবলেম, যে এই আলো মতিন কেন এখানে বসে আছে তা জানি না, ওরা ওরা চলে যাবে, ওরা সু সুদয় গ্রহণ করবে, ওরা চলে যাবে, আমি এটাই চাই। আর আমাকে প্রপারভাবে ব্যবসাটা চালাইতে দেন। আমি যেরকম হাল ধরেছি, এই হালটা আমি ভালো ভালোভাবে ধরতে চাই। আমার যে গ্রাহকের মেইন মেইন থিং গ্রাহক, গ্রাহক অনেক গ্রাহকের টাকা পাবে, ওরা অফিসে আসে আসিয়া অনেক কিছু করে, মারধর করে। আমি ওদিকে বলবো আপনারা শান্ত থাকেন, আপনাদের টাকা পাবেন, একটু সহ্য করেন প্লিজ, একটু একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরলেই আপনারা আপনাদের আপনারা টাকাগুলো পেয়ে যাবেন। একটু সময় দিতে হবে আমাকে, আমাকে সময় দেন, সময় দিলে আপনাদের টাকা আপনারা পাবেন ইনশাল্লাহ। আমি আরো আরো একটা জিনিস বলতে চাই, আমাদের এখানে ওরা কেন বসে আছে তা জানি না। ওরা থাকাকালে আমার আমার অফিসের কোনো আর্থিক লেনদেন যেন না হয়, এটা আমি অলরেডি অলরেডি ব্যাংকে একটা চিঠি দিছি। আমার এখানে আরেকটা আরেকটা জমা হয়ে গেছে, আমাদের আমাদের আমি বোর্ড মিটিং করতে পারি নাই, আমার একজন অনারেবল ডাইরেক্টর মহামান্য হাইকোর্টে রিট করে দিছে, তো এটা স্টে ভ্যাকেটিং করার জন্য আমি গিয়েছিলাম, তখন ওরা দুই, দুই সপ্তাহ টাইম দিছে, ইনশাল্লাহ এটা ভ্যাকেট হয়ে যাবে, তখন আমি বোর্ড মিটিং করবো। এখন বর্তমানে বোর্ড মিটিং করতে পারতেছি না, গতিকে একটা সংকট, কোনো সংকট না, এটা হবে ইনশাল্লাহ।
সম্মিলিতভাবে আমরা করব। আমার আমার সহকর্মী যারা আছে, আমার সব ডাইরেক্টরকে নিয়েই আমি কাজ করব। আমি একা কোনো কাজ করবো না। ওরা আমাকে দায়িত্ব দিছে, আমি আমার দায়িত্ব ফুলফিল ফুলফিল করতেছি, that's all. আমি এক্সট্রা কিছু করতেছি না। আপনাদের সহযোগিতা চাই, আপনারা সহযোগিতা করেন এবং প্রশাসনের সহযোগিতা চাই, প্রশাসন যেন আমাকে সাহায্য করে। ধন্যবাদ। একজনের লেগে এটা এই মোহাম্মদ জুলাস, একজনের লেগে সালেহ হোসেন। সুন্দর প্রশ্ন করেছেন। বোর্ড মিটিংগুলো আসলে আগে আপনার এই two thousand eight, two thousand one, two thousand two, two thousand থ্রিতে অনেক বোর্ড মিটিং হয়েছে সিলেটে। এবারে একটু প্রবলেম হয়ে গেছে। আমার সাথে যারা আসছে লন্ডন থেকে, আমরা ছয় সাতজন আসছিলাম, আমার দুই তিনজন ডাইরেক্টর is very ill, তার তারা একটু বিল। তখন আমি চিন্তা করলাম যে সিলেট একটা ভালো জায়গা, ওরা একটু ভিজিটিং করলো, হলিডে করলো, এই এই নিয়ে আমি করছিলাম যে আমি সবাইকে একটু দেখাইবো সমস্ত সিলেট, আর আমরা একটু ফুর্তি আমোদ করবো। আমি আমার আমার সৎ উদ্দেশ্য ছিল যে আমি আমার কলিগরা লন্ডন থেকে আসছে, ওরা সেখানে থাকলো, আমার এখানের কলিগ যে দুই তিনজন আছে ওরা সেখানে যাবে, এইটাই আমি ভাবছিলাম। আমার অসৎ উদ্দেশ্য ছিল না। ওরা যদি আমাকে ফোন করে বলতো, ওরা যদি আমাকে ফোন করে বলতো যে আপনি কেন করলেন, তখন আমি জবাব দিতাম, ভাই ঠিক আছে, আপনারা যদি আসতে পারেন না, ঠিক আছে, আমি আমি চলে আসতেছি। আমি এই এই ধরনের লোক।
আচ্ছা, আপনাদের বিরুদ্ধে একশো চার কোটি টাকা আত্মসাতের অভিযোগ আছে এবং বিষয়টা এখনো মামলাধীন অবস্থায় আছে, এটা ব্যাখ্যা করবেন একটু।
একশো চার কোটি টাকা এটা যেটা আমি আমি কমপ্লিট বলবো এটা ভুয়া, এটা তদন্ত আধীন, কিন্তু এটা এটা এখনো প্রুভ হয় নাই, এখনো প্রুভ হয় নাই। মামলা যাচাই করতে পারে, মামলা যাচাই করতে পারে, কিন্তু মামলা এটা তদন্ত হচ্ছে, মামলা হচ্ছে না, জাস্ট তদন্ত আছে, মামলা এখনো হয় নাই।
আচ্ছা, আপনারা এখন যাকে এমডি হিসেবে নিয়োগ দিয়েছেন, যাকে দায়িত্ব দিয়েছেন, তার বিরুদ্ধে তো একটা মামলা রয়েছে কোম্পানির টাকা আত্মসাতেরই।
জি,
সেই মামলাটা এখনও সুরাহা হয়নি। ওইটা তো একজন মানে আসামিকে কেন আপনারা দায়িত্ব দিলেন? আপনারা কি মনে করছেন না তার ইতিপূর্বে তার বিরুদ্ধে?
শুনেন শুনেন শুনেন, এটা ওরা উনি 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 অ্যাপ্লিকেশন করেছিল, চার পাঁচজন সাত আটজন করেছিল। তখন উনাকে আলাপ আলোচনা করে আমার আর দুইজন, এই দুইজন ডাইরেক্টরও ছিল আমার সাথে, চারজন ডাইরেক্টর আমরা ছিলাম। তখন আমরা চারজন ইন্টারভিউ দিছি। ইন্টারভিউ নেওয়ার পরে আমি আমি একা, তখন আমার যে আরও সাথে যে ডাইরেক্টর যারা ছিল তারা তিনজনই বললো আমাকে যে ওকে নেন।
না, এখন একজন মানুষের বিরুদ্ধে মামলা রয়েছে কোম্পানিরই অর্থ আত্মসাতের, তাহলে তাকেই যদি আবার দায়িত্ব দেন, নতুন করে যে আত্মসাৎ হবে না সেই গ্যারান্টি কি আপনি পাচ্ছেন?
জি, আমি আমি কিন্তু জানি না, আমি যদি জানতাম, আমি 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 জানি না তো বললাম যে আমার আরো দুইজন তিনজন কলিগ ছিল সাথে, তিনজন কলিগ ছিল।
আপনি না জেনে কেন নিয়োগ দিবেন? আপনাকে এটা জানতে হবে না?
আরো তিনজন কলিগ ছিল আমার, ওদের
না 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 না, তুমি এটা
ওনার প্রশ্ন ছিল যে এমডি হিসাবে নিয়োগ দিয়েছেন, এমডি হিসাবে এরকম কাউকে আপনি নিয়োগ দেন নাই।
আমি তো এমডি হিসেবে দেইনি, আমি তো ভারপ্রাপ্ত হিসেবে দিছি।
হ্যাঁ, ভারপ্রাপ্ত সে তো এমডির দায়িত্ব পালন করবে।
আচ্ছা শুনেন শুনেন, ওনার কথা আমি শুনতেছি, বুঝতেছি আমি।
আপনি মানে ঠিক আছে, আপনি ভারপ্রাপ্ত এমডি হিসেবেই দিলেন, খুবই ভালো।
হ্যাঁ,
একজন অর্থ আত্মসাৎকারীকে, যে নিজের কোম্পানির অর্থ আত্মসাতের দায়ে মামলা হয়েছে, মামলাটা সুরাহা হওয়ার আগে আপনি কি সেটা দিয়ে এটা কি পজিটিভ মনে করছেন?
যে মামলা যে
ওনাকে বলতে দেন, ওনাকে বলতে দেন, ওনাকে বলতে দেন,
আপনার উনি বলুন, উনি বলুন।
না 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 শুনেন আপনারা, আমি বলতেছি মামলা যেটা, ওর মামলা
ওনাকে বলতে দেন,
প্রশ্ন ঠিক নাই স্যার, প্রশ্ন ঠিক নাই, ওনার প্রশ্ন ঠিক নাই।
ওর ওর কিছুই জানি না আমি।
ওনাকে বলতে দেন, ওনাকে বলতে দেন।
আচ্ছা আচ্ছা ভাই, প্লিজ প্লিজ। আচ্ছা আচ্ছা, আমার একটা বিষয় জানা ছিল, সেটা হলো আপনার পাশে যারা বসে আছে এদের একটু পরিচয়টা আমরা জানতে চাচ্ছি। হ্যাঁ, একটু একটু পরিচয়টা দেন আমাদেরকে, মানে যার যার পরিচয়টা, হ্যাঁ দেন, আপনি দেন।
আচ্ছা, পরিচয় হলো গিয়ে আমি,
ঠিক আছে না?
হ্যাঁ
হুম, আপনি প্রয়োজনে ইয়ে করেন, ইয়ে করেন, আমার ভুল হলে
ওরা কি কোম্পানিতে এখনো আছে কিনা, মানে আপনার পাশে যারা বসে আছে ওরা কি কোম্পানিতে এখনো আছে নাকি বহিষ্কৃত?
হ্যাঁ ওরা ওরা
হুম হুম।
আমার নাম আমার নাম জামাল উদ্দিন, আমি আমি chairman of the Homeland
হুম
ওনার পাশে তিনজন বহিষ্কৃত কোম্পানি থেকে।
Life Life Insurance. আপনি তো তোমার
জি, আমার নাম কামাল মিয়া, আমি হোমল্যান্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির ডাইরেক্টর।
ভাই একটু মাইকটা নিয়ে বলবেন?
হ্যাঁ।
যে আজ পর্যন্ত বোর্ডে আমরা আছি, আইডিআরএ আইডিআর কেন আমাদেরকে শোকজ করলো না? এবং আপনার এটা সিকিউরিটি এক্সচেঞ্জে আপনারা রিপোর্টার বন্ধুগণ আপনারা খোঁজ করলে পাবেন। আমরা এখন বাইরে কে কী করলো না করলো সেটা আমাদের দেখার বিষয় না, আমরা জানারও বিষয় না। এখন আমরা যতক্ষণ পর্যন্ত আপনারা বলছেন যে ব্যাংকে ব্যাংকে তো আমাদের কাছে কোনো কিছু লেখেও না, কোনো কিছু করেও না। আর যদি লেখে আমরা জবাব দিব আইনের মাধ্যমে। Thank you.
করতে করতে দেন, আমি এটার পক্ষপাতী না। আমি আমার কোম্পানিতে আছি, আমার কোম্পানির জন্য কাজ করতেছি। আমার কোম্পানি কোম্পানি কীরকম ভালো করতে চাই এটাই আমি চাচ্ছি। এখন এতদিন হয়তো আমি ছিলাম না এখানে, বর্তমানে আমি চার্জে আছি। আমি ইনশাল্লাহ কোম্পানিকে আমি উপরে নিয়ে যাব, এটাই আপনাদের বললাম।